আমি আছি এখন West Bengal এর রাজধানী কলকাতার বড় বাজারে। এই দেখো, এই হচ্ছে বড় বাজারের দৃশ্য। আর দেখো ভাই ভিড় দেখো। আর এটা হচ্ছে বা দুর্গাপুজোর সামনে আছে তো এখানে প্রচুর হারে ভিড় হবে এখন। আর এই বড় বাজার মানে এটা হচ্ছে Business Hub. এখানে তুমি সুই থেকে শুয়া, এয়ারপ্লেন থেকে এরোপ্লেন সব পেয়ে যাবে তুমি। তার জন্যই এই দুর্গাপুজোর টাইমে না বিশেষ ভিড় থাকে এখানে। কেন এখান থেকে সব রকম জিনিস পাওয়া যায়, কসমেটিক্সের ধরো, বাচ্চাদের ধরো, সাজার সব কিছু পাওয়া যায়, জুয়েলারি, চুড়ি, বিভিন্ন যাবতীয় জিনিস পাওয়া যায়। এই দিকটা হচ্ছে শুধু তিরপল সিটস, শুধু তিরপল, প্লাস্টিক এসব পাওয়া যায়। আমি এখন হেঁটে যাচ্ছি ভিতর দিকে, ভিতর থেকে গিয়ে দেখাবো তোমাদের জুয়েলারির সামানগুলো কোথায় পাওয়া যায়। আর তোমরা এখান থেকে খুব কম দামে কিনে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করে বিজনেস করতে পারো। তো চলো আমি যাচ্ছি এখন জুয়েলারি সাইডে। আর এই দিকটা হচ্ছে ছাতাপট্টি। এদিকে ছাতা, রেইনকোট, মানে বর্ষাকালের যা জিনিস ইউজ করার সব জিনিস পাওয়া যায় এইদিকে। এই দেখো বাচ্চাদের সুন্দর সুন্দর রেইনকোট, এদিকে ছাতা, এটা হচ্ছে পুরো ছাতা পাট্টি। তারপরে ক্রস করে চলে আসলাম বেডশিট, বালিশের কভার এইসব। এই দেখো মানে ভেতরে ঢুকে গেলে তুমি কি লাগবে তোমার বাড়িতে, বাড়ির যা জিনিস লাগবে এই বড় বাজারে পাওয়া যায়। এই দেখো, আর এখানে জ্যাম তো ভাই মানে বলার কিছু নেই। এখানে জ্যাম সকাল হলেই, মানে সকালে ঘুম থেকে উঠলে জ্যামের মুখ দেখে বেরোতে হবে ঘর থেকে। এই দেখো কি হারে জ্যাম। তো চলো এবার যাচ্ছি জুয়েলারি সাইডে। এই দেখো এগুলো হচ্ছে পুরো বেডশিটের দোকান। এই দেখো চাদর, বালিশের কভার, পর্দা সব পাওয়া যায়। আর এদের কাছে মানে হোলসেলেই পাওয়া যায়, রিটেলেও বিক্রি করে, কিন্তু এদের হোলসেলটা বেশি হয় এখান থেকে। বেরিয়ে আমি যাচ্ছি এখন জুয়েলারি পট্টিতে, রোড পার করে। এই দেখো আমি চলে আসলাম এখন জুয়েলারি পট্টিতে। এই দেখো, আর পুরো বড় বাজারটা ঘুরে দেখানো সম্ভব না। এই দেখো এখানে খুব সস্তা সস্তায় পাওয়া যায় চুড়ি, লিপস্টিক সব পাওয়া যায়। দেখো রোড সাইডে বসে আছে, তোমরা এখান থেকেও নিয়ে যেতে পারো, এখান থেকে ভালো বিজনেস করতে পারো। পুরো রোড সাইডে আছে। এই দিকে আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে হাওড়া সাইড। এই দেখো সামনে রাখি বন্ধন আছে বলে সব রাখি, এখন সব রাখি নিয়ে বসেছে। এই দেখো এই দিকটা হচ্ছে আবার রাখি সবাই বিক্রি করে। এই দিকটা এখন পুরো শুধু রাখি নিয়ে বসেছে রোড সাইডে, পুরো রাখি। আর এই দিকটা হচ্ছে জুয়েলারি সাইড। এই দেখো এটা হচ্ছে পুরো জুয়েলারির গলি। পুরোটা ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, আমি গলির ভেতর থেকে জাস্ট দেখাচ্ছি একটু করে। গলির মধ্যে ভিড়টা চেক করো ভাই, এই সকাল সকাল এত ভিড় গলির মধ্যে।
আর এটা হচ্ছে পুরো জুয়েলারি গলি, সব এখানে মেয়েদের সাজার জিনিস পাওয়া যায় এই গলির মধ্যে সব পুরোটা। চেক করো ভাই, কি ছোট্ট গলি, এই গলির মধ্যে দিয়ে দেখো কি দোকান সব, কি ভিড়। কাজ হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি। তো আমার কাজ হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি। পুরো বড় বাজার তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, আর প্রচুর জ্যাম, অনেক টাইম লাগবে। তো আমার বড় বাজারে কাজ শেষ। চলো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে ভিডিওটা তো ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো চলো আবার একটা পরের ভিডিওতে।